ছাগল রাখার গোয়াল থেকে উদ্ধার লক্ষ লক্ষ টাকা সহ 47 কেজি গাঁজা, গ্রেপ্তার একজন। হ্যাঁ, এমনই অবাক করা খবরে চাঞ্চল্য ছড়িয়েছে মেমারিতে। জানা গিয়েছে, গাঁজা মজুতের খবর পেয়ে পুলিশ অভিযানে গিয়ে বাড়ির ভেতরেই মিলল বাংকার। বাংকারের ভেতরে ব্যাগ ভর্তি টাকা নিয়ে আসা হলো টাকা গোনার মেশিন। উদ্ধার লক্ষ লক্ষ টাকা, 47 কেজির বেশি গাঁজা। ছাগল রাখার আড়ালে বস্তাবন্দি গাঁজা, বেসমেন্টের নিচে থরে থরে সাজানো টাকা। খবর দেওয়া হলো ব্যাংকে, ব্যাংকের কর্মী সহ টাকা গুনতে নিয়ে আসা হলো মেশিন। গোপন সূত্রে খবর পাওয়া খবরের ভিত্তিতে মেমারির ক্রিস্টি সিনেমা হলের পেছনের পাড়ায় অভিযান চালিয়ে মাদক চক্রের পর্দাফাঁস করল মেমারি থানার পুলিশ। গ্রেপ্তার এক, উদ্ধার 47 কেজির বেশি গাঁজা এবং প্রায় 42 লক্ষ টাকা। বাড়ির ভেতরেই সরু গলি, সেখানে ছাগল রাখা থাকে। আর কয়েক পা এগোতেই বড় বড় দুটি বস্তাতে গাঁজা দেখতে পায় মেমারি থানার পুলিশ। যার আশেপাশে ছড়ানো ছাগলের খাওয়ার জন্য গাছের পাতা, তা সরাতেই চোখে পড়ে ছোট ব্যাংকারে। বাংকারের ওপরে লোহার ঢাকনা। ঢাকনা খোলার পরে পুলিশের চক্ষু চড়ক গাছ। কালো রঙের বড় ব্যাগ, তাতে থাক থাক করে সাজানো রয়েছে টাকার বান্ডিল। বাড়িতে বিপুল সংখ্যক গাঁজা রাখার অভিযোগ, সঙ্গীতা সাহানি নামে একজনকে গ্রেপ্তার করে পুলিশ।
আজকে দুপুরবেলা নাগাদ আমাদের মেমারি পুলিশের একটা টিম এবং SOG team, district SOG team, ওদের ম্যানুয়াল এবং টেকনিক্যাল কিছু ইনপুটস এবং সোর্সের মাধ্যমে ১ নম্বর ওয়ার্ড মেমারি মিউনিসিপ্যালিটির ক্রিস্টিপাড়া, সেখানে একটা বাড়িতে আমরা রেড করি এবং সেই বাড়িতে হিউজ পরিমাণ প্রায় 47 কিলো মতো ক্যানাবিস গাঁজা আমাদের ওখান থেকে পাওয়া যায় এবং হিউজ পরিমাণ ক্যাশ পাওয়া যায়, প্রায় 41 লাখ টাকা। পরবর্তীকালে এসডিপিও সদস্যদের নেতৃত্বে পুরো জিনিসটাকে সিজ করা হয়। যেহেতু হিউজ পরিমাণ ক্যাশ ছিল, আমরা ব্যাঙ্ক অফ বরোদাকে একটা রিকুইজিশন করি এবং সেখান থেকে কাউন্টিং মেশিন আসে এবং তাদের এক্সপার্টরা আসে এবং তাদের উপস্থিতিতে পুরো ক্যাশটা কাউন্টিং করা হয় এবং সিজার করা হয় প্রপার প্রসিডিওর মেনে। আর যে গাঁজা যেটা ছিল তার মধ্যে আমরা সেটা ওখানে সঙ্গীতা সাহানি, যার এক্সক্লুসিভ পজিশন থেকে এই পুরো গাঁজাটা আমরা পাই এবং সেখানে বেশ কিছু ওরা ছোট কিছু পুড়িয়া ছিল, কিছু বড় পুড়িয়া ছিল এবং কিছু 1 কিলোর প্যাকেট করা ছিল। ওর কাছ থেকে জিজ্ঞাসাবাদে ও কনফেস করে এবং ওর কাছ থেকে জানা যায় যে বড় পুড়িয়া যেগুলো ছিল ওগুলো প্রায় 100 টাকা করে ও বিক্রি করতো এবং যেগুলো ছোট পুড়িয়া ছিল সেগুলো 50 টাকা করে বিক্রি করতো। এবং আমরা প্রাথমিক তদন্তে যেটা পাওয়া যাচ্ছে যে এই হিউজ পরিমাণ যেটা ক্যাশ রয়েছে, ওর কাছে আরও ক্যানাবিস ছিল এবং তার সেল প্রসিড হিসেবে এই টাকাটা আমরা ওখান থেকে সিজার করেছি। আমরা আরও এনকোয়ারিতে জানতে পেরেছি যে এর আগে এর যে মা ছিল এই মহিলা সঙ্গীতা সাহানির, লালপরি সাহানি, তাকেও এর আগে এনডিপিএস কেস করা হয়েছিল এবং সেও এই ব্যবসার সঙ্গেই আগে যুক্ত ছিল। তো আমরা আশা করছি আমাদের তদন্ত চলবে এবং আরও যদি কেউ এর সঙ্গে জড়িত আছে বা আরও যদি কোথাও আরও কিছু ক্যানাবিস স্টোর করা আছে, তো আমরা আশা করছি এবং হোপফুল যে আমরা খুব সহজে সেগুলোও আমরা তদন্ত করে সেগুলোকে আমরা সিজ করতে পারবো। ওইখানেই ছিল, যে ঘরে আমরা রেড করি সেখানেই আমরা এই সেল প্রসিড টাকাগুলো ওখানেই পাই আমরা।
বেসমেন্টের মধ্যে লুকোনো ছিল, সমস্ত কিছুই লুকোনো ছিল। আমরা সবই ওখানে মানে বেশ রীতিমতো প্রায় আমাদের 2-2.5-3 ঘন্টা ধরে আমাদেরকে সার্চ সিজার করে ওখানে সমস্ত কিছু বার করতে হয়েছে।
আচ্ছা, এই যে টাকাগুলো, এই টাকা যেগুলো উদ্ধার হয়েছে, এগুলো কি ওই গাঁজা বিক্রিরই টাকা কিংবা?
আমরা প্রাথমিক তদন্তে সেটাই পাচ্ছি, কারণ ও কনফেস করেছে যে এই পুরিয়াগুলো ওরা এই টাকায় বিক্রি করতো, এবং আমরা এটাও কনফেস করেছে ওর কাছে আরও ক্যানাবিস ছিল যেগুলো ওরা বিক্রি করেছে। আমরা প্রাথমিক তদন্তে সেটাই পাচ্ছি।
এই গাঁজাগুলো কি মেমারির মধ্যে বা জেলার বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হতো এখান থেকে?
আমাদের আশঙ্কা সেটাই যে এরা বিভিন্ন জায়গায় হয়তো ছড়াতো। আমরা আরেকটু তদন্ত এগোলে আমরা সেটা বলতে পারবো।
রিটেলার এবং ডিস্ট্রিবিউটর দুটো হিসেবেই কাজ করতো
মনে হচ্ছে, আমরা তাই আশা করছি।
স্যার, উদ্ধারকৃত গাঁজার আনুমানিক বাজার মূল্য কিরকম?
47 lakhs almost ক্রোর্সের ওপর হবে মোটামুটি। 47 কেজি, 47 কেজি রয়েছে,
5
3-4 lakhs।
15 lakhs.
কোথা থেকে আনতে পারে?
সেটা আমরা তো ওদেরকে ইন্টারোগেশনের পর আমরা পিসি নিয়ে আসবো, পিসি নেওয়ার পর আমরা এটা বলতে পারবো।
সঙ্গীতা সাহানিকে গ্রেফতার করেছেন?
হ্যাঁ।
আর এই বাড়িটি কার?
বাড়িটি আমরা খোঁজ করছি, সম্ভবত মানে এর মায়ের বা এর বাড়ির আর কারো আছে, আমরা জেনে নেব।
দীর্ঘদিন ধরে কি গাঁজার কারবার করতো এলাকায়?
যেহেতু এর মায়ের সঙ্গে যুক্ত আমরা জানতে পারলাম, তো আমরা আশঙ্কা করছি, আমরা দেখি, আমরা খোঁজ করছি এটা।
Bureau report, Chetana news. Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।